ডাক্তার জাকির নায়েককে কি প্রশ্ন করলেন হিন্দু বোনটি? হিন্দু বোনটি বলছেন যে কেন মুসলিম ধর্মের ভাইরা মেয়েদেরকে ছোট করে, তাদেরকে পর্দার আড়ালে কেন রাখছে, এটা মেয়েদেরকে ছোট করা হচ্ছে, তাদেরকে কেন হিজাব পালন করতে বলা হয়, কেন মেয়েরা হিজাব পালন করবে? এ নিয়ে ডাক্তার জাকির নায়েক সেই হিন্দু বোনটিকে কঠিন লেকচার দিলেন। এই ভিডিওটি সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখলে আপনারা অতি অবশ্যই বুঝতে পারবেন সেই বোনটিকে কঠিন লেকচার দিয়েছেন। হ্যাঁ প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েক সে বোনটির উপরে রেগে গিয়ে কঠিন লেকচার দিলেন। কেন মুসলিম ধর্মে বলে যে মেয়েদেরকে পর্দার আড়ালে থাকতে হবে, এটা কেন? সম্পূর্ণ ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা জাকির নায়েককে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ আস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারক ভাবে বানানো হয়েছে। আপনাদের ইসলাম ধর্মকে সত্যিকারে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ আস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা শুনে নিই সেই হিন্দু বোনটিকে কী বললেন ডাক্তার জাকির নায়েক।
আমি মিসেস রাংওয়ালা। আপনি আপনার লেকচারে রাজা রামমোহন রায়ের প্রশংসা করলেন। আপনি কি জানেন তিনি পর্দা প্রথার বিরুদ্ধে ছিলেন? তিনি বলেছেন, islam কেন মহিলাদের পর্দার পেছনে রেখে অবমাননা করে? হিন্দু মহিলাদের কি সালোয়ার কামিজে যথেষ্ট ভদ্র দেখায় না?
বোন, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমি আমার লেকচারের মধ্যে রাজা রামমোহন রায়ের অনেক প্রশংসা করেছি, হিন্দুইজমে উনি যেসব সংস্কার করেছিলেন, তবে তিনি হিজাবের বিরুদ্ধেও কথা বলেছিলেন যেটা ইসলাম ধর্মে আছে। আমি এ ব্যাপারে জানি কি না। আর ইসলাম কেন মহিলাদের পর্দার আড়ালে রেখে তাদের অসম্মান দেখায়, আর হিন্দু কোনো মহিলা পর্দা না করে সালোয়ার কামিজ পরলে সে কি মার্জিত হবে কিনা? যান, মহিলারা পর্দা মানে তারা মাথা ঢেকে রাখে, অনেক মহিলা মুখও ঢেকে রাখে। তাহলে যদি ভালো করে দেখেন, এমনকি হিন্দু ধর্মগ্রন্থ বলছে মহিলাদের পর্দা মানা উচিত, মহিলার দৃষ্টি নিচু করবে। এমনও হতে পারে যে রাজা রামমোহন রায় এই অনুচ্ছেদগুলো পড়েননি। আল্লাহ চাইলে যদি রাজা রামমোহন রায় এই অনুচ্ছেদগুলো পড়তেন, তিনিও বলতেন যে মহিলাদের পর্দা মানা উচিত। চার বছর আগে আমি স্বরাষ্ট্রমন্ত্রী এল কে আদভানির প্রশংসা করেছিলাম। তিনি বলেছিলেন ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হওয়া উচিত। হয়তো পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলবেন যে ইন্ডিয়ার মহিলাদের পর্দা মেনে চলা উচিত।
তো মাশাআল্লাহ কঠিন লেকচার দিলেন সেই হিন্দু বোনটিকে। তো প্রিয় দর্শক, এই লেকচারটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অতি অবশ্যই আমাদের আল্লাহ আস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করবেন। এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারক ভাবে বানানো হয়েছে। আপনাদের ইসলাম ধর্মকে ভালোবেসে থাকে, আপনাদের ইসলাম ধর্মকে এগিয়ে নিয়ে যেতে চান তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।